নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা 5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কন্যা রাশির জন্য একটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। এই সময়কালে আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি যে সকল লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন সেগুলোর সফলতার দিকে যেতে পারবেন। গ্রহের অবস্থান আপনার জন্য সহায়ক হয়ে উঠবে এবং আপনি যেসব কর্মযজ্ঞে মনোযোগ দিয়েছেন তাতে সাফল্য পাবেন। এই সময়কালে কন্যা রাশির জাতকরা ব্যক্তিগত, পারিবারিক এবং কর্মজীবনে দারুণ অগ্রগতি অর্জন করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস, কৌশল এবং পরিশ্রম আপনাকে এই সময় সবচেয়ে বেশি সাহায্য করবে। কর্মজীবনে আপনার আগের পরিশ্রমের সুফল এখন মিলতে শুরু করবে। আপনার পূর্ববর্তী কাজের জন্য প্রশংসা পাবেন এবং নতুন সুযোগও তৈরি হতে পারে। বিশেষ করে যদি আপনি কোনো নতুন প্রকল্পে কাজ করে থাকেন, তবে তা সফলতার দিকে এগিয়ে যাবে এবং আপনি অনেকের কাছে প্রশংসিত হবেন। সহকর্মীরা আপনার কাজের দক্ষতা এবং নেতৃত্ব গুণের প্রশংসা করবেন এবং আপনার বস বা ঊর্ধ্বতনরা আপনাকে আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে পারে। সৃজনশীলতার প্রতি আপনার আগ্রহ এবং শ্রমের ফলাফল এখন প্রতিফলিত হবে, তাই সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলেই আপনি আরও উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন। এছাড়া যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক উদ্যোগ নিতে চান, তবে এই সময়টি আপনার জন্য শুভ হতে পারে। আপনি আপনার ব্যবসা বা প্রকল্পকে নিয়ে নতুন পরিকল্পনা করতে পারবেন এবং তা সফলতা পেতে পারে। তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার পরিকল্পনাগুলো ভালোভাবে পর্যালোচনা করুন এবং প্রয়োজনীয় পরামর্শ নিন। আর্থিক দিক থেকে এই সময়টি আপনার জন্য লাভজনক হতে পারে। আপনি পূর্ববর্তী সময়কালে যে আর্থিক চাপের মধ্যে ছিলেন তা ধীরে ধীরে দূর হবে এবং আপনার সঞ্চয় বাড়ানোর সুযোগ আসবে। আপনি কিছু অতিরিক্ত আয় পেতে পারেন, বিশেষ করে যদি আপনি কোনো প্রকল্প বা ব্যবসায়িক উদ্যোগে যুক্ত থাকেন। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত খরচ হতে পারে, তাই ব্যয় নিয়ে সতর্ক থাকুন। আপনার আয়ের পরিমাণ বৃদ্ধির পাশাপাশি আপনি কিছু পুরনো ঋণ বা আর্থিক বাধা থেকেও মুক্তি পেতে পারেন। পারিবারিক জীবনেও সুখের ও শান্তির এক নতুন অধ্যায় শুরু হতে পারে। আপনি যদি পরিবারের মধ্যে কোনো সমস্যা বা অমীমাংসিত দ্বন্দ্বে জড়িয়ে থাকেন, তবে সেই সমস্যার সমাধান এই সময় হতে পারে।
পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের মধ্যে সুসম্পর্ক এবং ভালোবাসা ফিরে আসবে। আপনার সহযোগিতার মাধ্যমে পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং একটি সুখী পরিবেশ সৃষ্টি হবে। আপনার পরিবারের সদস্যরা আপনার পাশে দাঁড়াবে এবং তারা আপনার কঠোর পরিশ্রমের মূল্যায়ন করবে। একে অপরকে বুঝতে এবং সহানুভূতিশীল হতে পারলে সম্পর্ক আরও গভীর হবে। দাম্পত্য জীবনেও সুখের পরিবর্তন আসবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরও ভালোভাবে বুঝবেন এবং সম্পর্কের মধ্যে নতুন এক ভালোবাসা ফিরে আসবে। যদি কিছু ভুল বোঝাবুঝি বা সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তবে তা ধীরে ধীরে সমাধান হবে এবং আপনি দুজনেই আবার একে অপরকে সমর্থন করতে সক্ষম হবেন। সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বন্ধন আরও শক্তিশালী হবে এবং আপনি একে অপরকে আরও ভালোভাবে জানবেন। শারীরিক দিক থেকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছু মানসিক চাপ এবং উদ্বেগ অনুভব করতে পারেন, বিশেষ করে যদি আপনার কর্মজীবন বা পারিবারিক জীবন কিছুটা চাপের মধ্যে থাকে। তবে এই চাপ দীর্ঘস্থায়ী হবে না এবং শিগগিরই তা কেটে যাবে। আপনি যদি শারীরিকভাবে কিছু সমস্যা অনুভব করেন, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং নিজের শরীরের প্রতি যত্নশীল হন। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। আধ্যাত্মিক দিক থেকেও আপনি কিছু শান্তি এবং শক্তি পাবেন। যদি আপনি সূর্য দেবতার প্রতি বিশেষ শ্রদ্ধা জানিয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করেন, তবে আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া আপনি মঙ্গল গ্রহের শক্তি গ্রহণ করতে ওম দ্রাং দ্রিং দ্রোং সব মঙ্গলায় নমঃ মন্ত্রটি পাঠ করলে আপনার জীবনে শক্তি এবং সাহস বৃদ্ধি পাবে। এই সময়কালটি আপনার জন্য সত্যিই বিশেষ এবং সফলতা অর্জনের সময়। ৫ ফেব্রুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত সময়ের মধ্যে আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন এবং দাম্পত্য সম্পর্কের মধ্যে সুখ এবং শান্তি ফিরে আসবে। আপনি যখন নিজের পরিশ্রম, দক্ষতা এবং সহানুভূতিশীল মনোভাব ব্যবহার করবেন, তখন আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন। এই সময়টি আপনার জন্য নতুন সুযোগের সম্মুখীন করবে এবং আপনি যেসব লক্ষ্য নির্ধারণ করেছেন তা অর্জন করতে সক্ষম হবেন। তবে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে এবং জীবনের প্রতিটি দিক নিয়ে সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হবে। এই সময়কালটি কন্যা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ হবে।
5 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত সময় আপনার জীবনে এক বিশেষ পরিবর্তন নিয়ে আসবে। আপনি যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নতুন দৃষ্টিভঙ্গি ও শক্তি নিয়ে এগিয়ে যাবেন। আপনার পরিশ্রমের ফল আপনি ধীরে ধীরে দেখতে পাবেন এবং আপনার কাজে কিছু বড় সাফল্য আসবে। আপনি নিজের মেধা, দক্ষতা এবং কৌশল দিয়ে যে কোনো কাজকে সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হবেন। এই সময়টিতে আপনার কর্মজীবন এবং ব্যবসা উন্নতির দিকে যাবে এবং আপনি নতুন সুযোগ পেতে পারেন। অর্থনৈতিকভাবে এই সময়টা বেশ উপকারী হতে পারে। যদি আপনি আর্থিক দিক থেকে কিছু সমস্যা বা সংকটে পড়েছিলেন, তবে সেই সমস্যাগুলোর সমাধান হতে শুরু করবে। আপনি আপনার পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন এবং সঞ্চয়ের সুযোগও তৈরি হবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনি কিছু অতিরিক্ত আয় পেতে পারেন। তবে খরচ নিয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করা ভালো হবে, কারণ অতিরিক্ত খরচ থেকে বিরত থাকলে আপনি আরও বেশি সঞ্চয় করতে পারবেন। পারিবারিক জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আপনি যদি পরিবারের মধ্যে কোনো সমস্যা বা ঝগড়ার সম্মুখীন হয়ে থাকেন, তবে সেই সমস্যা এখন শান্তি ও বোঝাপড়ার মাধ্যমে সমাধান হতে পারে। পরিবারের সদস্যদের কাছ থেকে সান্নিধ্য এবং সমর্থন পাবেন, যা আপনার মনোযোগ এবং শক্তিকে আরও শক্তিশালী করবে। পারিবারিক জীবনেও আপনি কিছু সুখবর পেতে পারেন, যা আপনাকে নতুন উদ্যম এবং প্রেরণা যোগাবে। দাম্পত্য জীবনেও সম্পর্কের মধ্যে আরও ভালোবাসা এবং শান্তি ফিরে আসবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন এবং সম্পর্কের মধ্যে নতুন সজীবতা ফিরে আসবে। সম্পর্কের মধ্যে যে কোনো ভুল বোঝাবুঝি বা সমস্যার সৃষ্টি হয়ে থাকলে তা এখন সহজেই সমাধান হবে। আপনার সঙ্গী আপনার পাশে থাকবেন এবং আপনাদের মধ্যে আরও ভালো সম্পর্ক প্রতিষ্ঠিত হবে। শারীরিক দিক থেকে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, তবে কিছু মানসিক চাপ বা উদ্বেগ থাকতে পারে। তবে যদি আপনি নিয়মিত বিশ্রাম এবং ব্যায়াম করতে থাকেন, তাহলে শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা গুরুত্বপূর্ণ হবে। কিছু সময় নিজেকে বিশ্রাম দেওয়ার মাধ্যমে আপনি মানসিক শান্তি ফিরে পেতে পারেন। শারীরিকভাবে সুস্থ এবং শক্তিশালী থাকলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন এবং ব্যক্তিগত জীবনেও সুখী থাকতে পারবেন। আধ্যাত্মিক দিক থেকেও কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি যদি কিছু সময় ধ্যান বা আধ্যাত্মিক কার্যক্রমে অংশগ্রহণ করেন, তবে তা আপনাকে মানসিক শান্তি এবং শক্তি প্রদান করবে। সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে।
মঙ্গল গ্রহের শক্তি গ্রহণ করতে ওম দ্রাং দ্রিং দ্রোং সম মঙ্গলায় নম মন্ত্রটি জপ করলে আপনার জীবন আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আপনি নিজের লক্ষ্য পূরণের পথে এগিয়ে যেতে পারবেন। আপনার জীবনে এই সময়কালে যে পরিবর্তন আসবে তা দীর্ঘমেয়াদে আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। আপনি যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন সেগুলোর দিকে আপনি আরও বেশি সাফল্য অর্জন করবেন। আপনার পরিশ্রম এবং মনোযোগের ফল আপনি ধীরে ধীরে দেখতে পাবেন এবং এই সময়কালটি আপনার জীবনে সফলতার সূচনা হতে পারে। এছাড়া আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা আপনাকে নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করবে এবং আপনাকে নতুন উচ্চতায় পৌঁছাতে সহায়তা করবে। আপনার শক্তি, ধৈর্য এবং পরিকল্পনা অনুযায়ী চললে আপনি আপনার জীবনে বড় ধরনের সাফল্য অর্জন করবেন। এই সময়টি আপনার জন্য অনেক সুখ এবং সাফল্যের বার্তা নিয়ে আসবে। আপনি যদি আপনার বর্তমান অবস্থান থেকে আরও উন্নতি করতে চান, তবে নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং সঠিক পথ অনুসরণ করুন। এই সময়ে সিংহ রাশির জাতকরা তাদের জীবনে নতুন সুযোগ এবং সম্ভাবনার মুখোমুখি হবে, যা তাদের কাজ এবং ব্যক্তিগত জীবনে আনন্দ এবং সফলতা নিয়ে আসবে। একজন কন্যা রাশির জাতক হিসেবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হবে। আপনার কাছে নতুন সুযোগ আসবে, পুরনো সমস্যা সমাধান হবে এবং আপনি সুখী ও সফল জীবনযাপন করবেন।